যারা বাংলাদেশি খাবার খেতে খেতে বোর হয়ে গেছেন, আজকে আপনাদেরকে এমন একটি রেস্টুরেন্টের সন্ধান দেব যেটা আরবিয়ান সব ধরনের ফেমাস খাবার রয়েছে। আপনি কি আরবের মজাদার খাবার খেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মারাসিম মান্দি রেস্টুরেন্টে, যেখানে রয়েছে আরবের সব ধরনের মজাদার ডিশ এবং থাকছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি থেকে থাকছে সাতাইশে জানুয়ারি পর্যন্ত এই ডিসকাউন্ট। চলুন দেখা যাক তাদের এখানে কি কি খাবার রয়েছে। Welcome to Marasim Mandi restaurant. السلام عليكم.
وعليكم السلام ورحمة الله وبركاته، يا أهلا.
كيف حالك يا شيخ؟ طيب، كيف صحة؟ كله تمام؟ مية مية. ايش عندك فيها اكل موجود استاذ؟
فيها دجاج ولحم.
مندي ومدبي كل شيء اكل عرب ان شاء الله.
كله موجود، كله موجود، نعم.
وفي بورما كمان.
في برمة كمان.
اوه ما شاء الله، في discount خمسة وعشرين بالمية.
خمسة وعشرين بالمية.
مدة كم يوم؟
خمسة أيام إن شاء الله.
ما شاء الله تبارك الله. احنا نشوف دحين اكل وشوف كيف. تمام.
حياك الله، حياك الله.
এই রেস্টুরেন্টে কিন্তু দোতলায় রয়েছে সম্পূর্ণ আপনি বসে খেতে পারবেন। বাইশটি বসার জায়গা রয়েছে এবং একটি ভিআইপি রুম রয়েছে, যেখানে আপনি এবং আপনার ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে এসে বসে আরামসে খেতে পারবেন আরবিয়ান সব মজাদার খাবার। এখানে আরবিয়ান কিছু লোকজন তারা সুন্দরভাবে বসে খাবার খাচ্ছেন। كيف تاكل عمي كويس؟ ما شاء الله. من وين؟ من يمن؟ يا صاحب البلاد. <laughs> মাশাআল্লাহ আলাইক। কত সুন্দরভাবে বসার জন্য একদম আরবিয়ান স্টাইলে সব কিছু রয়েছে। তো এটাই মূলত আরবিয়ানরা এভাবেই জলসায় বসে খায়, তারা কিন্তু টেবিলে বসে খায় না। তো এই রেস্টুরেন্টে আমার সাথে আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাইরা এই জায়গায় জব করছেন। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই রেস্টুরেন্টে কি আপনারা প্রথম বাংলাদেশের থেকে আসছেন?
জি
তো বাংলাদেশে যারা আসবে বা অন্যান্য যে কোনো দেশের কাস্টমার আসবে, সবার সাথে একটু ভালো ব্যবহার, ভালো সার্ভিস দিবেন।
জি ইনশাল্লাহ,
এবং আপনারা সবাইকে আরবি পারেন?
ইনশাল্লাহ মোটামুটি।
একটু একটু নতুন হয়েছে, কতদিন হয় আসছেন
জি জি আমরা কেউ তিন মাস, কেউ চার মাস এরকম।
আপনি?
এখানে আসছি দেড় মাসের মতো হয়েছে, তিন মাস
আর টোটাল সৌদি আরবে কতদিন? তিন মাস হয়। তার মানে আপনারা অত আরবি জানেন না। আস্তে আস্তে সবই শিখবেন ইনশাআল্লাহ, ভালো সার্ভিস পাবে।
ইনশাল্লাহ।
এবং এখানে যারা বাংলাদেশি ভাইরা আসবেন, এখানে আমাদের এই সানাউল্লাহ ভাই, উনি এখানে উপরে থাকবে সার্ভিসে, বাকি আপনারা সবাই কিচেনে কাজ করেন।
মেন মেন কাজ করে।
আচ্ছা ভাই মেনলি কাজ করে। অবশ্যই বাংলাদেশি হিসেবে ভালো মতো কাজ শিখবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। এই মুহূর্তে আমি প্রবেশ করছি ভিআইপি যে রুমটা রয়েছে সেখানে, এবং এখানে দেখবো যে আজকে কি কি খাবার আছে। তো আরবের মান্দি যারা পছন্দ করেন, এটা হলো উটের বাচ্চা, উটকে হাসি বলা হয়, হাসির মান্দি রয়েছে, ছাগলের মান্দি, এবং দেখতে পাচ্ছেন যে মজাদার মান্দি, সৌদি আরবের খুব ফেমাস খাবার। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মারাসিল আল মান্দি রেস্টুরেন্টে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট discount, যা চলবে পাঁচ দিনের জন্য, বাইশ জানুয়ারি থেকে সাতাশ জানুয়ারি পর্যন্ত। এখানে রয়েছে মান্দি, যেটা আরবের সব থেকে ফেমাস আমরা জানি, এবং রয়েছে সোয়া, আলফাহাম, মাদবি, মান্দি, আরও রয়েছে মাদগুদ এবং বোরমা। এক কথায় আরবিয়ান যত ধরনের খাবার রয়েছে সব এখানে আপনারা পাবেন এবং সব সময় এই রেস্টুরেন্ট ওপেন রয়েছে আপনার জন্য। চাইলে আপনি এবং আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এখানে চেক করতে পারেন আরবিয়ার সব খাবার। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর সবজি দেখতে পাচ্ছি, আরও রয়েছে কারি, এখানে রয়েছে বামিয়া যেটা আমি ভেন্ডির তরকারি, এখানে রয়েছে মলোখিয়া যেটা আমাদের পাট পাতা দিয়ে রান্না করা হয়, খুবই মজার, এবং বেশ কয়েক আইটেমের সালাদ, এবং আরও রয়েছে গ্রিন সালাদ। তো সবকিছু খেতে চাইলে আপনাকে আসতে হবে মদিনা আল মনোয়ারা, তরিক হিজরা, ইশারা বিন্দাউতের ইশারার আগে ডানে পার্কের অপোজিট পাশে, এবং ভিডিও নিয়ে আরও আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারবেন, এদের হোম ডেলিভারি একদম ফ্রি। এটা হলো কিডনি, ছোট্ট খাসি দেখতে পাচ্ছেন, বেশি বড় নয়, তো আমি খুব পছন্দ করি।
আর কলিজা,
বিসমিল্লাহ।
হুম,
হুম, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু আরবিয়ান খাবারগুলো, এবং এ হলো মলুখিয়া এবং হ্যাঁ পাট শাক, আরবে খুবই ফেমাস।
পাট শাক।
এখন আমি এখানকার যে আলফাহামটা রয়েছে বা মাদবি রয়েছে, যেটা পাথরের কলায় কয়লায় পোড়ানো হয়, ইয়ামানের রেস্টুরেন্টগুলোতে খুবই ফেমাস এবং খুব চলাচলে, যারা বাইরের দেশ থেকে আসে তারা খুব পছন্দ করে। সাথে এই যে পেশোয়ারের যে চাউলটা রয়েছে খুবই সফট, মজাদার, সাথে রয়েছে মজাদার সালাদ।
চাউল আমার কাছে এটা বেশি ভালো লাগছে,
হুম
রোমান্সের একটা ফিল আছে চালটার মধ্যে। সবাই মূলত যে গ্রিল চিকেনের মতো করে বানায় মিট, মাশাল্লাহ একদম খুব ওয়েল ওয়েল ডান হয়েছে মিট।
জি,
সোয়া অ্যাজ ইউজুয়াল খুব নন স্পাইসি থাকে, বাট এরা একটা হেলদি ফিল আছে সোয়া খাওয়ার মধ্যে।
মানে আরবিয়ান খাবারটাই হেলদি ভাই।
হুম, rice well done, very good. যেহেতু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট discount চলতেছে, তো এই টাইমটাতে আরবি যারা খাইতে চান তাদের জন্য একটা ভালো ডিল হইতে পারে এখানে। অ্যান্ড they new opening করছে এখানে, বড় আকারে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে খাইতে চাইলে এটা খুব ভালো সময় আসার জন্য।
রাইট। বামিয়া এই ছোট ছোট ভেন্ডি দিয়ে বানানো হয়, খুবই মজাদার এবং হেলদি খাবারের ভিতরে একটি। আমরা বড় সাইজের ভেন্ডি খাই, কিন্তু আরবরা ছোট ছোট ভেন্ডিগুলো খুবই দাম দিয়ে কিনে নিয়ে যায়, এই বামিয়া রান্না করে। Thank you so much সবাইকে। মদিনা আল মনোয়ারা থেকে আমি সাথে রয়েছি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলা।